আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা অনেকে আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতেছো, তোমরা নতুন বছরের নতুন বইগুলোকে ডাউনলোড করতে পারতেছো না বা বইগুলো এখনও তোমরা দেখোনি, তাই তোমাদের সুবিধার জন্য এই ভিডিওটি তৈরি করা। তোমরা খুব সহজেই তোমাদের নতুন বছরের বইগুলোকে ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করার জন্য তোমরা তোমাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারো, অথবা তোমরা গুগলের যে সার্চ বার রয়েছে সেখানেও তোমরা লিখতে পারো NCTB, nctb.gov, nctb.gov.bd। তোমরা এটি লিখে সার্চ করবে। এটি লিখে সার্চ করলেই তোমাদের এনসিটিবির যে ওয়েবসাইটটি রয়েছে সেটিতে তোমরা চলে আসবে। তারপর এখানে ক্রস চিহ্নতে ক্লিক করলে তোমাদের উপরে যে বিজ্ঞাপনটি রয়েছে সেটি চলে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড লেখা আছে, তার উপরে তোমাদের লেখা রয়েছে পাঠ্যপুস্তক। এই পাঠ্যপুস্তকে তোমরা ক্লিক করবা। এই পাঠ্যপুস্তকে ক্লিক করলে তোমাদের এখানে সকল সালের যে বইগুলো রয়েছে সব বইগুলো কিন্তু এখানে চলে আসছে। আমরা যেহেতু 2025 সালের বই ডাউনলোড করব, তাই আমরা এখানে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক যেটা রয়েছে সেখানে ক্লিক করব। এখানে তোমাদের চলে আসছে 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। এখানে তোমাদের রয়েছে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, আর এই ডান পাশে রয়েছে তোমাদের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। আমি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যদি বই ডাউনলোড করি তাহলে আমি মাধ্যমিক স্তরে ক্লিক করব। এখানে মাধ্যমিক স্তরে যদি ক্লিক করি, এখানে তোমাদের মাধ্যমিক স্তরের মধ্যে রয়েছে মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, অনেকগুলো অপশন আসছে। আমি মাধ্যমিক স্তরের বই ডাউনলোড করব। আমি ষষ্ঠ শ্রেণীর বই যদি ডাউনলোড করি তাহলে ষষ্ঠ শ্রেণী মাধ্যমিক স্তরে যে ষষ্ঠ শ্রেণী রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদের পাঠ্যপুস্তকের তালিকাগুলো চলে আসছে। অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর যে বইগুলো তোমাদের বর্তমানে নির্বাচিত হয়েছে তার প্রত্যেকটা বই কিন্তু এখানে চলে আসছে। আর এখানে তোমাদের দুইটা ভার্সন রয়েছে, একটা হচ্ছে বাংলা ভার্সন আর একটা হচ্ছে ইংরেজি ভার্সন। তুমি যে ভার্সনের স্টুডেন্ট হও সেই ভার্সনের বইগুলো ডাউনলোড করবে। আমি যদি বাংলা ভার্সনের ওই চার উপর যে বইটি রয়েছে এক নম্বরে সেটি যদি ডাউনলোড করতে চাই, এই ডাউনলোড যেই বাটনটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে তোমরা এখানে তোমাদের ইমেল অ্যাক্সেস চাইবে। আমি যে কোনো একটা ইমেল অ্যাক্সেস দিয়ে ওকেতে ক্লিক করব। এই যে ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে ওই বইয়ের পিডিএফ ফাইলটি চলে আসছে। তোমরা এখান থেকে তোমরা বইগুলো খুব সহজে ডাউনলোড করে নিতে পারো। তারপরেও যদি তোমরা এই বইগুলোকে ডাউনলোড করতে না পারো তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবা তোমরা এই বইগুলোকে ডাউনলোড করতে পারতেছো না। তখন আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ফাইলগুলোর, এই বইগুলোর পিডিএফ ফাইলগুলো কিন্তু শেয়ার করব। তোমরা ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবা। তাহলে ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের নতুন বছরের শুরুতেই তোমাদের নতুন বছরের গাইড বইগুলো ডাউনলোড করার জন্য অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুদের নিকট শেয়ার করে রাখবা। সকলকে অসংখ্য ধন্যবাদ।